এর মধ্যে সব থেকে বড় আপডেট বন্ধুরা, পুজোর পরেই আবাসে অর্থাৎ বাড়ি তৈরির জন্য যে টাকা দেওয়া হবে সেই টাকা দেওয়ার প্রসেস কিন্তু বন্ধুরা শুরু হয়ে যাবে। আপনারা অনেকে জেনেছেন যে আবার নতুন করে কিন্তু তদন্ত করা হবে। আগে দু হাজার একুশে বা বাইশে হয়ে শেষবারের জন্য হয়েছিল, তো প্রায় আড়াই বছর কেটে গেছে। তো তার মধ্যে অনেকেই বাড়ি করে নিয়েছে বা অনেকেই কিন্তু বিভিন্ন জায়গায় চলে গেছে, বা যার যার লিস্টে নাম ছিল গত আড়াই বছরের হিসেবে তারা অনেক অনেকে হয়তো মারাও গেছে, হতে পারে এটা, কারণ প্রায় এগারো বারো লক্ষ লোকের নামের মধ্যে কেউ মারা যেতেই পারে। তো এবার সেটাকে আবারও রিইনভেস্টিগেশন করা হবে, অর্থাৎ আবারও নতুন করে কিন্তু বাড়ি বাড়ি গিয়ে তত যাচাই করা হবে। কেননা অ্যাকচুয়ালি সেই বাড়ির লোক বাড়ি করেছে কিনা বা সেখানে কে কজন আছে কিনা, মানে সমস্ত কিছু, মানে সরকার চাইছে যে একটা সঠিকভাবে সঠিক স্বচ্ছভাবে কিন্তু দেওয়া হবে এটা। তবে অনেকেই পার্টিগতভাবে কথাটা বলছেন যে অনেকেই হকদার হয়েও পাচ্ছে না, নাম কেটে দিচ্ছে। তবে এটা হতে তো থাকেই, কিন্তু অ্যাকচুয়ালি আবার বাড়ি বাড়ি গিয়ে প্রতিনিধিরা চেক করবে যে অ্যাকচুয়ালি সে পাওয়ার যোগ্য কিনা। এরপরে যে ফাইনাল লিস্ট প্রকাশিত হবে তারপরে কিন্তু আর কাটিং করা হবে না, তারপরে কিন্তু টাকা সরাসরি ব্যাংকে ঢুকে যাবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন যে এই বছরেই পুজোর পরে অর্থাৎ সেপ্টেম্বরের পনেরো তারিখ থেকে এটার প্রসেস শুরু হয়েছে, সেপ্টেম্বর এটা অক্টোবর চলছে এবার, তো এই অক্টোবর দুর্গা পুজোটা পার হয়ে গেলে চার দিন পাঁচ দিন পুজো হবে, এটা পার হয়ে গেলেই প্রসেসটা প্রায় সমস্ত যে ব্লকে ব্লকে যে যার যার লিস্টে নাম ছিল তাদের বাড়িতে যাচাই করা হবে। বাকি যাদের উনচল্লিশ লক্ষ লোকের নাম রয়েছে, পঞ্চাশ লক্ষের কথা বলা হয়েছিল, উনচল্লিশ লক্ষ লোকের মধ্যে তাদের এই মাত্র চোদ্দ বারো লক্ষ লোকের তদন্ত করা হচ্ছে, বা এটা দেখার পরে কিন্তু সবকিছু ঠিক থাকলে তারপরে কিন্তু টাকাটা ঢুকিয়ে দেওয়া হবে, এবং সেটা এই দু হাজার চব্বিশে কিন্তু ডিসেম্বর মাসের মধ্যে টাকাটা কিন্তু ঢুকে দেওয়া হবে, টাকাটা ঢুকে দেওয়া হবে ডিসেম্বর মাসের মধ্যে, ঠিক আছে, নভেম্বর ডিসেম্বর, আর মাত্র তিন মাস হাতে সময় রয়েছে, তিন মাসের মধ্যে টাকা দিতে হবে। তাহলে বলছে পুরো পুজোর পরে আবাসের তথ্য যাচাই হবে অ্যাপের মাধ্যমে, একটি অ্যাপ থাকবে, সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে যাচাই করা হবে। কি বলেছে আমরা বন্ধু দেখে নেব এখানে নতুন আপডেট অনুসারে। আবাস যোজনার ঘর উপভোক্তাদের যাচাই প্রক্রিয়া শুরু হবে পুজোর পর, তবে এবার কাগজে বা হাতে কলমে নয়, অ্যাপের মাধ্যমে পুরো কাজ সম্পন্ন করতে মাঠে নামছে পঞ্চায়েত দপ্তর। ইতিমধ্যে একটি ডামি অ্যাপ তৈরি করে জেলাগুলিকে বিষয়টি বোঝানো হয়েছে। মাঠে সমীক্ষার কাজ শুরুর আগেই সেটা চালু করা চালু করে দেওয়া হবে বলা বলে বলা হয়েছে। গতবার কাগজে প্রশ্নপত্র নিয়ে সমীক্ষকরা বাড়ি বাড়ি গিয়েছিলেন, উত্তরগুলি লিখে নিতে হয়েছিল হয়েছিল তাদের। সে এবার সে ঝঞ্ঝাট না রেখে প্রযুক্তি নির্ভর কাজ করতে চাইছে দপ্তর। এদিকে রাজ্যে প্রায় সাড়ে এগারো লক্ষ উপভোক্তার তথ্য যাচাই করার কথা থাকলেও নতুন করে আরও আবেদনকারীর তথ্য সংযোজন করা হয়েছে, মানে নতুন করে কেউ আবেদন করতে চাইলে আবেদন করতে পারছে। দপ্তর সূত্রের খবর, সরাসরি মুখ্যমন্ত্রী পোর্টালে যারা বাড়ির জন্য আবেদন করেছিলেন সরাসরি মুখ্যমন্ত্রী পোর্টালে, এবং সে সময় যাচাই প্রক্রিয়ার যাদের আবেদন ন্যায্য বলে রিপোর্ট তৈরি হয়েছিল, অর্থাৎ সব মিলিয়ে উপভোক্তার সংখ্যা বাড়বে আরও কয়েক লক্ষের মতো মনে করছে রাজ্য। মানে যারা মুখ্যমন্ত্রী, সরাসরি মুখ্যমন্ত্রী যারা ফোন করেছেন সেটাও কিন্তু তদন্ত বা সেটা কিন্তু নেওয়া হয়েছে, এটা বলা হচ্ছে এখানে। অ্যাপে দশটি প্রশ্ন থাকবে, সমীক্ষক দলের সদস্যরা উপভোক্তাদের বাড়ি গিয়ে সেগুলো জিজ্ঞাসা করবেন, হ্যাঁ বা না উত্তর দেবেন তারা। উপভোক্তাদের জবাব অ্যাপে এন্ট্রি করেই আপলোড করে দেওয়া হবে। সংশ্লিষ্ট বিডিও যে সেসব দেখে চূড়ান্ত করবেন। দপ্তর থেকে স্পষ্ট করে জানানো হয়েছে, অ্যাপের লগ ইন আইডি এবং পাসওয়ার্ড যে অফিসারের কাছে থাকবে তাকে সমীক্ষার সময় উপস্থিত থাকতেই হবে। এদিকে সরাসরি সরকারি আধিকারিকদের এই দলে রাখা রাখা নিয়ে সতর্ক করে দিয়েছেন দপ্তরের আধিকারিকরা। কোনো প্রকার চুক্তিভিত্তিক কর্মী, আশা কিংবা অঙ্গনওয়াড়ি কর্মীদের এই কাজে যুক্ত করা যাবে না। এমনকি শিক্ষকদের ব্যবহার করা করার উপরেও নিষেধাজ্ঞা জারি করেছে দপ্তর। তো বন্ধুরা বুঝতে পারছেন এখানে একদম বিডিও লেভেলের অফিসাররা থাকবে এখানে। তো আপনার লিস্টের নাম এসেছে মধ্যে জানাবেন এবং সঙ্গে থাকবেন এটা আপডেট নিয়ে। Thank you so much.